সৃষ্টিমা, তুমি তো বাবার কাছ থেকে 100 টাকা নিয়েছো। 100 টাকা নিয়ে তুমি দোকানে এসেছো, তুমি কি খাবার খাবে? পছন্দ করো, কি খাবার খাবে? দেখো কি খাবার খাবে। ও ওইটা নেবে? জেঠুকে বলো দু প্যাকেট দিতে। আর কি খাবার নেবে? আর কি খাবার নেবে দেখো। আর ওইটা নেবে? জেঠুকে বলো দিতে। জেঠুকে এবার টাকাটা দাও। জেঠুকে টাকাটা দাও। এবার খাবার দুটো দেখাও, তুমি কি খাবার নিয়েছো দেখাও। কি খাবার ও দুটো বলো? জুজু খাবার, তাই তো? আর একটা কি? ও ড্রিম 1100। তুমি ওই দুটো খাবার নিয়েছো? তুমি দুটো খাবার পেয়ে খুশি তো? ওরে বাবারে।